ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই দেশের রাজনৈতিক অঙ্গনে মাথাচাড়া দিয়ে উঠছে একের পর এক নতুন সমীকরণ। নির্বাচনী প্রার্থিতা, প্রচার প্রচারণা এবং নীতিগত কৌশল সব মিলিয়ে নির্বাচনের আগে যেন তৈরি হয়েছে এক জটিল প্রতিযোগিতার আবহ। নির্বাচন পদ্ধতি নিয়ে আন্দোলন ও সংস্কার ইস্যুতে সরব হয়ে ওঠা জামায়াতে ইসলামী সহ বেশ কিছু রাজনৈতিক দল বাস্তবে অনেকটাই এগিয়ে গেছে নির্বাচনী প্রস্তুতিতে। বিশেষ করে প্রার্থী চূড়ান্ত হওয়ার পর থেকেই জামায়াতের নেতাকর্মীরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী মাঠে নেমে পড়েছেন। মাঠ পর্যায়ের প্রচারণা থেকে শুরু করে কৌশলগত অবস্থান সব দিক থেকেই জামায়াতে ইসলামী এখন যথেষ্ট সক্রিয় অবস্থানে আছে। শুধু পুরুষ কর্মীরাই নয়, নারীরাও সক্রিয়ভাবে অংশ নিচ্ছেন দলের নির্বাচনী প্রচারণায়, যা সাম্প্রতিক বছরগুলিতে ইসলামী রাজনীতিতে তৈরি করেছে একটি নতুন সম্ভাবনা। অন্যদিকে বিএনপিও এবার পুরনো প্রচারধারার বাইরে গিয়ে কৌশলগত পালাবদলের পথে হাঁটছে। বরাবরের মতো কেবল প্রতিশ্রুতির রাজনীতি নয়, এবার তাদের নজর মৌন ভোটার বলে পরিচিত দেশের নারী ভোটারদের দিকে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যক্ষ নির্দেশনায় সরাসরি মাঠে নামানো হচ্ছে নারী ও শিশু অধিকার ফোরামকে। মূলত এই ফোরামের অধীনে সারা দেশে নির্বাচনী প্রচারণা চালানো হবে নারী নেতৃত্বের মাধ্যমেই। খুলনা থেকে শুরু করে একে একে সব বিভাগে ছড়িয়ে পড়ছে বিএনপির এই বিশেষ কার্যক্রম। সাবেক ও বর্তমান নারী জনপ্রতিনিধিরা সরাসরি ভোটারদের কাছে যাচ্ছেন, শুধু ভোট চাইতেই নয়, বরং বিএনপির রাজনৈতিক দর্শন, রাষ্ট্র কাঠামো, সংস্কারের একত্রিশ দফা পরিকল্পনা এবং নারীবান্ধব ভাবমূর্তি তুলে ধরতে বর্তমানে দলটির নারী নেতৃত্ব রয়েছে বেশ সক্রিয় অবস্থানে। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, এই প্রচারণার উদ্দেশ্য হচ্ছে বিএনপিকে নারীর অধিকারের পক্ষে একটি শক্তিশালী ও আধুনিক দল হিসেবে উপস্থাপন করা। দু হাজার উনিশ সালে আগস্টে আত্মপ্রকাশ করা এই ফোরামের আহ্বায়ক বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ও সদস্য সচিব ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরী। ফোরামের নেতারা জানিয়েছেন, মূলত ঘরোয়া বৈঠক ও মতবিনিময়ের মাধ্যমেই এ কর্মসূচি পরিচালিত হবে। অর্থাৎ সারা দেশের ইউনিয়ন পরিষদ ও উপজেলা পরিষদে বিএনপি সমর্থিত সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিদের একত্রিত করা হবে, দেওয়া হবে নির্বাচন কেন্দ্রীয় কিছু দলীয় নির্দেশনা। কর্মসূচিতে আগামী দিনে বিএনপির ভাবনা, নারীর অধিকার সুরক্ষা ও ক্ষমতায়ন, বিশেষ করে নারী ভোটারদের সচেতন করার বিষয়ে সুনির্দিষ্ট বক্তব্য থাকবে।
দলীয় সূত্র থেকে জানা গেছে, গত বাইশ সেপ্টেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নারী ও শিশু অধিকার ফোরামের শীর্ষ দুই নেতৃত্ব সেলিমা রহমান এবং নিপুণ রায় চৌধুরীর সঙ্গে ভার্চুয়ালি কথা বলেন। পরে সংগঠনটির শীর্ষ এই দুই নারী নেতৃত্বকে দায়িত্ব দেওয়া হয় দেশের নারী ভোটারদের কাছে বিএনপির বার্তা পৌঁছে দেওয়ার। নারী ভোটারদের টানতে জামায়াতের কৌশল মোকাবেলায় বিএনপিও এবার নারী বিষয়ক বিভিন্ন কর্মসূচি হাতে নিচ্ছে। দলটির দায়িত্বশীল একাধিক সূত্র ও তথ্য জানিয়েছে। জানা গেছে, আগামী চোদ্দই অক্টোবর খুলনা বিভাগ থেকে কর্মসূচি শুরু হবে বিএনপির এই কর্মসূচি। প্রথম দিন খুলনা জেলা মহানগর, বাগেরহাট ও সাতক্ষীরায় অনুষ্ঠিত হবে মতবিনিময় সভা। এরপর পনেরোই অক্টোবর যশোর, মাগুরা, ঝিনাইদহ ও নড়াইল এবং ষোলোই অক্টোবর কুষ্টিয়া, মেহেরপুর ও চুয়াডাঙ্গায় এসব কর্মসূচি চলবে। এই কর্মসূচির নেতৃত্বে থাকবেন সেলিমা রহমান এবং নিপুণ রায় চৌধুরী। এই সম্পর্কে নিপুণ রায় চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, আমাদের লক্ষ্য হল নারী ভোটারদের সামনে বিএনপির ভাবনা তুলে ধরা, তাদের অধিকার এবং সুরক্ষার বিষয়ে কথা বলা এবং সচেতন করা। তিনি আরও বলেন, কোটি কোটি নেতাকর্মীর পাশাপাশি বিপুল সংখ্যক নারী বিএনপিকে পছন্দ করেন, তাদের কাছে আমাদের পৌঁছাতে হবে। আমরা ঘরে ঘরে তাদের কাছে দলের কর্মপরিকল্পনা তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও কমিটির আরেক গুরুত্বপূর্ণ নেতৃত্ব সেলিমা রহমান বলেন, জামায়াত নারী ভোটারদের লক্ষ্য করে কাজ করছে। আমরা আমাদের ফোরামের মাধ্যমে মাঠে নামছি। রাজনৈতিক সংস্কৃতি ও নৈতিক অবক্ষয় থেকে মুক্ত হয়ে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে নারী ভোটারদের সচেতন করাই আমাদের মূল বার্তা। বিএনপির শীর্ষ নেতাদের মত অনুযায়ী বর্তমানে নারী ভোটারদের প্রভাবিত করতে সবচেয়ে তৎপর হয়ে আছে বাংলাদেশ জামায়াত ইসলামী। এই পরিস্থিতি মোকাবেলায় তৃণমূল পর্যায়ের নারীদের সংগঠিত করে ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত তৈরি করাই এখন মূল চ্যালেঞ্জ। এ লক্ষ্যেই বিএনপির মহিলা দল এবং নারী ও শিশু অধিকার ফোরামকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত বিএনপির এই উদ্যোগ কতটা প্রভাব ফেলতে পারে ভোটের মাঠে তা বোঝা যাবে ভোট বাক্স খোলার পরে। কোন দল অর্জন করতে পারবে দেশের বিপুল সংখ্যক নারী ভোটারদের আস্থা, সেটাই প্রমাণিত হবে এই নির্বাচনের মাধ্যমে।